সেই মৌসুমীর বাড়িতে আজকে সবাই মিলে একত্রিত হয়েছি। এই বৃষ্টি ভেজা রো বৃষ্টি ভেজা ভেজা রোদ্দুরে বলতে গেছিলাম বন্ধুরা, এখন হচ্ছে সন্ধে সন্ধে। তো যাই হোক, এই যে দেখো সবাই আবার এসে গেছি। এই দেখো শাশ্বতী দি, কৃষ্ণাদি, মনিকা বৌদি, মঙ্গলাদি, আর এক কৃষ্ণাদি, হ্যাঁ। আর এই দেখো, আর এই দেখো, এইটা হচ্ছে আমাদের টিফিন। কি টিফিন? আমরা সই সব এখন এই টিফিন করব। ঝাল ঝাল, প্রথমে হবে ঝাল ঝাল, তারপরে হবে মিষ্টি মুখ। বুঝতেই পারছো যে একদম জমে ক্ষীর হয়ে যাবে ব্যাপারটা, বুঝতে পারছো তো? হ্যাঁ, এই দেখো, সেই যে রিলসে তোমরা দেখেছো, সব কটাকেই দেখেছো। দেখো বন্ধুরা, এই স্মৃতি থেকে যাবে। তোমরাও যদি এরকম তোমাদের বন্ধু বান্ধব থাকে, এইভাবেই এনজয় করো, ভীষণভাবে অক্সিজেন পাবে, বুঝেছো? ঠিক আছে, আবার পরে আসছি, সাথে থাকো।
নিশীথ নিশম।
আচ্ছা, ঝালমুখ মিষ্টি মুখের পরে এসছে আলুর দম,
আবার স্যালাড।
আবার সঙ্গে দেখুন, এমনি হয় না, আবার দু পায়ে আলতা, দেখেছেন তো? আর মুখগুলো দেখুন তো, এই খাবারের পরে এদের মুখের কি ইয়ে দেখাচ্ছে।
আলুর মতন।
হ্যাঁ, খুশি কি কি বুঝতে পারছি না এদের খাবার দেখার পরে।
আলুর মতন। খাবার দেখে খুশি, খাইনি এখনো, তাতেই খুশি।
দেখুন, আলুর দম তো দেখিয়েছি, শশা আবার সঙ্গে দেখুন খিচুড়ি, খিচুড়ি।
একবার চানাচুরের প্যাকেটগুলো নিয়ে আসবি, চানাচুর।
শোনো, গ্রুপে ছেড়ে দিবা এগুলো, কালকে বলছিলাম, আবার বলে দিবা আমরা দিদি বাড়ি গিয়ে করছি।
আচ্ছা, ঝালমুখ মিষ্টি মুখের পরে এসছে আলুর দম,
আবার স্যালাড।
আবার সঙ্গে দেখুন, এমনি হয় না, আবার দু পায়ে আলতা, দেখেছেন তো? আর মুখগুলো দেখুন তো, এই খাবারের পরে এদের মুখের কি ইয়ে দেখাচ্ছে।
আলুর মতন।
হ্যাঁ, খুশি কি কি বুঝতে পারছি না এদের খাবার দেখার পরে।
আলুর মতন। খাবার দেখে খুশি, খাইনি এখনো, তাতেই খুশি।
এই মান্টু প্রসাদ আনবো, প্রসাদ দিই সবাইকে। আরে আর কিছু দিও না গো, আর চামচ করে দিও।
বন্ধুরা, এই হচ্ছে মৌসুমি, এর বাড়িতেই আমরা গেছিলাম। তো দেখেছেন, দেখুন এরকম কি কোনো দিন দেখেছেন? দেখুন কি মজাই না আমরা করলাম বন্ধুরা, সত্যি। প্রাণে কান্দে কান্দে ও প্রাণে কান্দে কান্দে প্রাণ কান্দে রে প্রাণে কান্দে, ও নয়ন ঝরে ঝরে নয়ন ঝরে রে নয়ন ঝরে, ও পোড়া মন রে বুঝাইলে বুঝে না, প্রাণে কান্দে কান্দে প্রাণ কান্দে রে, প্রাণে কান্দে। তো বন্ধুরা, গল্প, গান, খাওয়া দাওয়া সব শেষ করে এবার যার যার বাড়িতে ফিরছি অটো করে। খুব মজা হলো। এইভাবে লাইফটা কেটে গেলেই হলো। আপনারাও ভালো থাকবেন। আজকের মতন এইটুকুনি, টাটা।